প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনার দয়ায় ভালো আছি। তো দর্শক, আমি চলে আসলাম বরাবর মতো আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের লফটে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে আজকে। বেশি না, অল্প কিছু কবুতর কালেকশন আছে, কিন্তু মাশাআল্লাহ সবকটাই ভালো ভালো কবুতরের কালেকশন। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, গররা আছে, ইয়ে আছে। এই যে এদিকে দেখেন মাশাআল্লাহ চুইঠাল পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। ওই যে উপরে খাকি জোড়া আছে, এখানে মিলিটারি জোড়া আছে।
পুতুল পুতুল একদম।
তো চলেন আমরা ভিডিওটা বড় না করে আমরা কথা বলি আমিনুল ভাইয়ের সাথে। আমিনুল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, সকলের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই যে অবস্থা কয়েকদিন যাবৎ গরমে আর বোবা জানোয়ারগুলো অনেক কষ্ট পাইছে, কবুতরের সকলের কবুতরই মনে হয়তো বা অনেক কষ্টে ছিল। তো সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর কবুতর প্রেমিক যারা আছেন অবশ্য তারা কবুতরের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কথা এদিক না পারে আপনি নতুন তো আপনি ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হয়েছে এটা পুরাতন ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, পুরাতন ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, নতুন দর্শকের জন্য, ঠিক আছে।
লালবাগ কেল্লামোড় বাজার। আচ্ছা আচ্ছা দর্শক, যদি আমার চ্যানেলটিতে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
ইনশাল্লাহ আজকে যতটুকু পারবো আপনাদের ভালো পেয়ারগুলোই দেখাবো, অবশ্য কিন্তু একদম কম প্রাইজে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে একটা জোড়া হ্যাঁ ভাই,
আমিনুল ভাই, এটা কি উড়ে এলো আপনার কান্দে? টেমনি এটা আপনার
এটা আমার ট্যামও এবং মাশাল্লাহ ওরেও, মানে আমার অনেক ছোটবেলার থেকে বাপ মা বিক্রি করার পরে মানে আমার কাছে ওই কি করছে।
উড়াও না? আচ্ছা তো চলেন কি দিয়ে শুরু করবেন দেখেন। আমিনুল ভাই, হাসলি দেখা যাইতেছে,
ও ভাই এটা আমার শখের জন্য পালার জন্য আনছিলাম, এটা পরে বলুম না ইনশাল্লাহ।
এটা কি বিক্রি করবেন?
এটা একটা ধামাকা থাকবো যে শৌখিন লোক আছে তাদের জন্য এই জিনিসটা।
ও মানে এটা বিক্রি করবেন? আচ্ছা দর্শক, এই যে এগুলো বিক্রি হবে, ঠিক আছে? তো এগুলো সম্পর্কে আমরা পরে আসি। শুরু করলাম এক জোড়া কবুতর দিয়ে। মাশাআল্লাহ, এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই এটা একটা হচ্ছে বাঘা আর একটা মাদি রয়েছে সাপচিলা, কিন্তু এগুলা খুব ভালো রেঞ্জের কবুতরই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে পেয়ারটা।
আর আমি সবচেয়ে কম দামে এটাই দিয়ে দেবো। এটা লালবাগের পুরাতন ঢাকার একটা কবুতর, কিন্তু এগুলো খুব ভালো রেসপন্স আছে। আমি দেখাই, এটা
আচ্ছা দেখেন, একটা একটা করে দেখেন।
একটাও কোনো আপনি দেখেন ই নাই, এই দেখেন কোনো পর ফাটা ফোটা নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর ফেদারগুলো।
হ্যাঁ এই দেখেন একটা পর ফাটা নেই, সব কালো।
আর টুফুর ধরেন,
আর চোখগুলা দেখেন, এইগুলো আপনার যারা নতুন পালক এবং নতুন যারা স্টার্ট করতে চাইতেছেন, এগুলা দিয়া বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনার ভালো উঠবে, যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ আসবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদিটা দেখি,
যাই খুব ভালো। আসলে কি অনেকে অনেক দাম কম দামে কবুতর পাওয়া যায়, কিন্তু ওইগুলার ভিতরেও কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
কোয়ালিটি ছাড়া কিন্তু ভালো কবুতর সবসময় পালবেন, দুই জোড়া এক জোড়া ওইটাই বেটার।
আচ্ছা আপনি কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
হ্যাঁ,
দর্শক 1200 টাকা হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আজকে অনেক কম রেটে কবুতর থাকবে, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু দিলাম সর্বপ্রথম এই ভালো কোয়ালিটিটা আপনার জন্য ফিক্সড 1000 টাকা।
1000 টাকা, আর 200 টাকা কম।
যান, এটা আপনার চ্যানেলের জন্য, খালি এই মানিক ভাইয়ের চ্যানেলের জন্য দিয়া দিলাম।
দর্শক আর 200 টাকা কম।
যান,
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। তো দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার পুতুল।
পুতুল পুতুল ভাই, পুতুল ভাই, চুটেল গররা পুতুল ভাই, পুতুল গররা ভাই, গররা তো আমরা এই যে নর ভাই,
কি পুতুল ভাই এটা? ও পুতুল গররা। আচ্ছা আচ্ছা, আপনার হাতেরটা কি? হাতেরটা নর না?
ভাই ওর চুইটাল মানে দেখতে তো অনেক সুন্দর লাগে কবুতরটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন একদম ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ।
একবার ফ্রেশ না?
আর ওই যে দমবাজু আর কি, যাই হোক, এটা হলো কুরুজের জন্য কিছু ঝাড়ছে, ঠিক আছে।
আচ্ছা
কবুতরটা এখন একদম ফিটিংয়ে আসতেছে। এই যে পালক ফালাইছে দেখেন, এই যে পালক ফালাইছে,
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু,
একদম সাপ চোখের কবুতর, ঠিক আছে। ডিম বাচ্চা রানিং, একবার ডিম দিছে তো।
ডিম বাচ্চা রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা জোড়া আছে, আমি এই জোড়াটা, এই চুইটাল না, এই চুইটাল জোড়াটা যে ভাই নেয় 2500 টাকা দাম, কিন্তু তার জন্য আমি একটা ক্ষেত্রে এই জোড়াগুলো কিন্তু 3000 4000 অন্য অন্য চ্যানেলও বিক্রি করছে, হয়তো অনেক ভাইরা জানে।
একসাথে দেখাবেন? হ্যাঁ হ্যাঁ,
তো আমি এই জোড়ার সাথে আরেকটা জোড়া দিয়ে দিচ্ছি।
আরেকটা পেয়ার দেবেন আপনি?
হ্যাঁ একদম,
আচ্ছা আচ্ছা, লন লন লন। দর্শক এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওই একটা নর ভাই, আর এই একটা মাদি দেখেন, না মাদি এটা সাপ চোখের মাদি কিন্তু ভাই, এটা বাচ্চা বাচ্চা খাওয়া হয় একটু ময়লা ময়লা হয়েছে, কিন্তু একদম একদম ফ্রেশ ভাই, ফ্রেশ।
দর্শক এই দেখেন, এই যে আরেকটা পেয়ার, এই যে আরেকটা পেয়ার, এটা কি নর? মাদিটা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মাদিটাও দাম মনে করেন মিনিমাম 1000 টাকা, আপনার পাইকারি দামও আছে, ওই নটটার দামও আছে।
আর ওই যে
তো আজকে আপনার একটা ধামাকা দিয়ে দেবো।
আচ্ছা ছাড়েন। দর্শক এই দেখেন, এ হলো এখানে দুই পেয়ার।
এই যে চুইটেল যে জোড়াটা, এই জোড়াটার দামই 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি এই জোড়াটাও সহ দিয়ে দিলাম 2500 টাকা।
দুই জোড়া 2500 টাকা।
জি ভাই,
কি বলেন ভাই, ধামাকা দি পুরা।
ভাই এই চুইটেল গররাটার দামই 2500 টাকা, অরিজিনাল দামই আছে ভাই। তো ওই হিসাবে আমি এটা আপনার থেকে, আপনার চ্যানেলের তরফ থেকে এটা গিফট।
<laughs> দর্শক তা আমি মনে করি আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে?
যান,
দুই পেয়ার মাত্র 2500 টাকা গেলে আপনারা পেয়ে যাবেন।
আজকে না নিলে মনে হয় এই গররা এই দামে নিতে পারবো না।
না ইনশাল্লাহ এই গড়া থাকবো না, আমি 100% শিওর, ঠিক আছে? দর্শক আপনারা যারা নেবেন নিয়ে যাবেন, দুই জোড়া 2500 টাকা।
এই হাসনাবাদে জোড়া 3000 টাকা বিক্রি হয়
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না।
ভাই।
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার খাকি,
খাকি দিলাম ভাই, মানে সিলভারের যে একটা, হ্যাঁ জোড়া জোড়া ভাই, মানে সিলভার যে একটা গলা কয় না, যেরকম সিলভার খাকি গলা, কিন্তু দেখেন খাকিটার গলাটা দেখেন, এটা নর ভাই, শেপটা দেখেন ভাই,
পেয়ার না সিঙ্গেল এটা জোড়া। আরেকটা আপনার হাতে, আপনার হাতেরটা কি? আপনার হাতেরটা কি? মাশাআল্লাহ, এই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর।
যে ভাই নিব এটা আজকে জিতবো। ওই দেখেন এটা দিয়া যায়, যে খেলছিল, খেলাখেলি করছে, মানে পাল্লা করছে, যা করছে নিজ ব্যক্তিগত, আমি অত কিছু বলতে পারবো না ভিডিওতে।
আচ্ছা ছাড়েন।
যদি কারো ভালো লাগে এই জোড়াটা, মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500।
কত? দর্শক মাত্র 1500 টাকা হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর খাকি।
আরও 300 টাকা ছাড় আপনার জন্য। খালি আমি বলবো যে মানিক ভাই চ্যানেলেতে ওই জোড়াটা দেখছি।
হ্যাঁ
এই দেখেন এটা ওই যে মাদিটার ট্যাগ লাগানো আছে, দুটোটা পায়ে ট্যাগ লাগানো আছে, গলাটার শাইনিংই তো অন্যরকম। যদি কোনো ভাই নেয় আজকের জন্য এই খাকি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
দর্শক 1200 টাকা হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন। একটু বেশি ফালাফালি করে সে কারণে আর কি মনে করেন যে এ দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ঠিক আছে, কেউ মিস করবেন না আজকের বাজারে মাত্র 1200 টাকা। আমিনুল ভাই এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এই পেয়ারটা তো অনেক সুন্দর।
ভাই আসলে এরা জোড়া না বলতে পারি না আমি, এরা মানে মিস্টেক হইতে পারে। যাই হোক, মাদি মনে করে আর কি এই জোড়াটা আনছিলাম। তো এখন এইটা যদি কোনো ভাই নেয়, এটা একদম ফিক্সড 500 টাকা রাখুন, ফিক্স দাম 500 টাকা।
ফিক্স দাম 500 টাকা। দর্শক 500 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
মানে আমার মানে এটা দিলাম আর কি,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দর্শক যদি আপনি কারো ভালো লাগে কোনো পেয়ার সাথে আপনি এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 500 টাকা।
এটা দিয়ে না ওই যে ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ, অনেক কিছু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা হলে আপনারা এই জোড়াটা নিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা চিলা পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার অরেঞ্জ চিলা দেখেন।
অরেঞ্জ একটা চিলা দেখেন, এই যে এইটা মাদি, হ্যাঁ হ্যাঁ সামনেরটা জি, এই যে একদম এটা নর, শেপটা দেখেন।
এটা মাদি না? পিছেরটা মাদি, এই সামনেরটা মাদি, আর ওই যে যেটাই করছে ওটা নর না? মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন পুরো অরেঞ্জ,
আর এটার বাচ্চা কাচ্চা খুব সুন্দর বাইরে হইব আপনি, কালার হ্যাঁ খুব সুন্দর বাইরে হয় ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা অনেক সুন্দর বাইরে না?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, দাম 2500 টাকা লাভ নেই, 2000 টাকা রাখবো ভাই।
হ্যাঁ 2000 টাকা
জি, আর আমার তরফ থেকে বলতে কি এই চিলা 2000 টাকা, অন্য অন্য 2500 টাকা বিক্রি হয়েছে, কিন্তু এইটা যদি নেয়, এই নটটা এটার সাথে সম্পূর্ণ ফ্রি, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
মাশাআল্লাহ, এটাও তো অরেঞ্জ গিফট মাত্র 2000 টাকা, মানে হিসেবে আর কি 3 পিস 2000 টাকা।
এটা নিজের তরফ থেকে খালি আপনি খালি আসছেন আজকে, আজকে ভিডিও দিয়ে সব আপনার জন্য ছাড় দিয়ে দিলাম ভাই।
দর্শক 3 পিস 2000 টাকা দেখেন, 3 পিস 2000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই দোনোটা তিনোটা কবুতরই অরেঞ্জ,
দেখেন আচ্ছা ভাই এই যে এই দুইটা জোড়া, হ্যাঁ এই যে এই দুইটা জোড়া,
এই যে হ্যাঁ হ্যাঁ এই সামনে দুটা জোড়া, ওই যে পিছনেরটা নট বের হয়ে যাওয়ার চেষ্টা করছে।
পিছনেরটা নর, আর মানে এখানে একটা সিঙ্গেল নর রাখি এই তো।
জি, একটা সিঙ্গেল not দিয়ে দিলাম, আরো 200 টাকা কম আজকের বাজারের জন্য, মাত্র 1800 টাকা।
আচ্ছা দর্শক আপনারা কেউ মিস করবেন না আজকের বাজারে, আর 200 টাকা কম,
যদি কেউ না নেয় আজকে, আমি বলার বাইরে আর কেউ না।
3 পিস, 3 পিস মাত্র 1800।
হ্যাঁ যান দিয়ে দিলাম, যে ভাই নিব আজকে তার জন্য ছাড়।
তো দর্শক 3 পিস 1800 টাকা আপনারা পেয়ে গেলেন, ঠিক আছে আমিনুল ভাইয়ের কাছে। আর আপনারা জানেন ওখান থেকে আগে কি হয়েছে না হয়েছে বাদ, ওখান থেকে আমিনুল ভাই সবসময় আপনাদেরকে কম রেটে মাল দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনারা কেউ গুজবে কান দিবেন না, কে কি করলে এদের কান দিবেন না। যদি আপনাদের কারো যদি মনে করেন টাকা নিয়ে যদি কবুতর না দেয় তাহলে এটা রিস্ক আমার, আপনারা সবাই আমারে ফোন দিবেন, ঠিক আছে। অনেকেই বলে মনে করেন যে ভাই আমরা যে মনে করেন মাল নিবো, ওই অনেকে বলে ওনারা নাকি বাটপার, ভাই এই কথা বললেন না, আপনারা আমারে ফোন দিবেন। যদি আমি বলি আপনারা মাল নিয়েন, নাহলে নিয়েন না, ঠিক আছে। আর কোনো কথা আছে? কারণ মনে করেন অনেকে অনেক কথা কইবে ভাই, সবাই তো সবাই ভালো দেখতে পারে না, ঠিক আছে। আমি একটু কথা বলে রাখলাম, এই কথাটা যদি আমার আগে বলা দরকার ছিল আমি বলতে পারিনি, ঠিক আছে।
তো ঠিক আছে, কেউ মিস করবেন না, 3 পিস মাত্র 1800 টাকা। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ, বাঘা বাঘা পেয়ার না এটা ভাই?
ভাই এটা পুরান পুরান ব্লাড লাইনে এই যে আইসটালা বাগা আছে না, যেটা দেখেন আইসটালা বাগা, এগুলা পুরান ব্লাড লাইনের।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা।
তো এটা আজকে যদি কোনো ভাই যদি নেয়, এই জোড়াটা আজকে দাম ধামাকা রেডি দিয়ে দিলাম
হ্যাঁ, কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই। এগুলা 2500 3000 টাকা জোড়া আছে বর্তমানে, তো ওই হিসাবে আমি চাবো না। যদি কোনো ভাই না, একদম ফিক্সড 1500 টাকা আজকের বাজারে পাইকারি দাম।
ফিক্স দাম 1500।
যান 1500, কোনো দামাদামি করতে পারবে না। যে কোনো ভাই খালি স্ক্রিনশট দিবেন, নিয়ে যাবেন।
আচ্ছা দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, একটা একটা কবুতর ধরে দেখেন তো ভাই, চোখটা দেখেন।
দেন শেপটা কি টেডি টেডি গো মতো, যেমন এটা দাঁড়ানোর স্টাইল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দাঁড়ান, স্টাইলটা অনেক সুন্দর। দেখেন একটা কবুতরের চোখ দেখেন ধরে ধরে, কারণ অনেক বাইরের আছে এরা চোখ দেখতে চাই।
দেখেন। হ্যাঁ এই দেখেন, এই ফেদারটা দেখেন।
এই দেন, এই যে ফেদারগুলো দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এগুলা একদম রানিং কবুতর ইনশাল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ফেদারটা অনেক সুন্দর।
হ্যাঁ এই নটটা ধরে দেখেন, আস্তে দাঁড়া, চোখটা দেখেন,
হ্যাঁ নটটা একটু ধরে দেখেন দর্শক, এই যে দেন চোখটা দেখেন মাশাআল্লাহ, ফেদারগুলো দেখেন অনেক সুন্দর।
ওই ফেদারগুলো দেখেন। একটা মিক্স, একটা কোনো মিসমার্ক নাই, কোনো আছে, কোনো পর ফাটা ফোটা আছে, একদম ফ্রেশ একটা কবুতর।
না না, আচ্ছা আচ্ছা, তাহলে
এই কবুতর আপনি যে কোনো সময় অন্ধবিশ্বাসও বিক্রি হইব 2000 2500 টাকা, আর পাইকারি দাম ফিক্সড 1500 টাকা।
আচ্ছা তাহলে ফিক্স দাম না? আচ্ছা এটা কি ফিক্স দাম?
যে ভালো লাগবে সেই নিবে
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন এটা কি কবুতর ভাই?
ভাই। মাদিরা কিন্তু উড়ে ভাই, ঠিক আছে।
এটা কি কবুতর?
আর নটটা পক্কা পরকাটা, এটা নীলা বলে, নীলা কাজ করা যেটা বলে না, হ্যাঁ নীলা কাজ, জোনোটা জোড়া
নীলা কাজ করা, মানে নীলা কাজ করা কি নর না মাদি? দুইটা জোড়া, মানে দুইটা আর কি নীলা কাজ করা কবুতর ভাই।
জোড়া জোড়া, হ্যাঁ মানে গিরুবাজের ভিতরে কি নীলা কাজ করা খুব ভালো কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে পেয়ারটা।
আর কালারটা দেখেন শাইনিং মারে কি, গলার যে সিলভারের একটা যে শাইনিংটা এবং নীল কালার, মানে খুবই সুন্দর এই প্যাডটা।
হুম হুম মাশাআল্লাহ।
যে ভাই নিবেন ইনশাল্লাহ আপনি রোডও করতে পারবেন বাচ্চা কাচ্চা, আবার বাসায় উড়াইতে পারবেন মন ভরা।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
যদি কোনো ভাই নেয় এটার দাম 2000ই দাম ভাই, 500 টাকা আপনার চ্যানেলের জন্য ছাড়, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা কি ফিক্স দাম?
জি ভাই, এটা কবুতর কোয়ালিটি তো অন্যরকম ভাই।
দর্শক 1500 টাকা ফিক্স দাম, ঠিক আছে।
দেখেন না মাছ, এটা একটু দেখাই দিই খালি, নটটা একটু দেখাই দিই।
যদি আপনাকে আরো ভালো লাগে আপনারা নিতে পারেন। হ্যাঁ দেখাই দেন, নটটা একটু দেখেন আগে,
দেখেন এই যে দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ একটা সব পাক্কাটা আছে, এটা থরে ছিল তো, চোখটা দেখেন,
দমটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ও পাটটা কাটা আছে। হ্যাঁ এই চোখটা একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদিরাও দেখেন।
হ্যাঁ মাদিটাও দেখেন
যারা অবশ্য আগ্রহ করেন যে নতুন আমি কবুতর দিয়া বাচ্চা কাচ্চা রোড করুম এবং ইনশাল্লাহ উড়াবো, তারা এই সাজেস্ট করলাম এই কবুতরটা নেন। এই দেখেন মনিটা দেখেন চোখে একদম ছোট একটা মনি, ছোট মনি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ধরেন তো ভাই মনিটা ভালো করে। ও হ্যাঁ অনেক সুন্দর।
মাদিরা কিন্তু যার বাসার কবুতর একদম উড়া উড়াই করে তারপরে যাই ব্যক্তিগত পাল্লা পাল্লা ফেলছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফিক্স দাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই 1500 টাকা ভাই।
দর্শক দেখেন, যদি বাঞ্জা জোড়া লাগে কারো, এক পেয়ার বাঞ্জা জোড়া আছে, ঠিক আছে। এই যে প্লাস্টিক ডিম দিয়ে আমিনুল ভাই আর কি রাইখে দিছে, ঠিক আছে।
হ্যাঁ বাইরে দেখাইতেছি।
এটা বাইরে দেখাই দিতে আসি।
এইটা নটটা আপনি, হ্যাঁ নটটা যদি আপনি কোনো অন্য রোডের মাদি দিয়ে রোড করতে চান সেটাও পারবেন, আর মাদিটা দিয়ে আপনি কোনো বাঞ্জার কাজও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে লয়ে।
খুব ভালো একটা, আমি বাইরে দেখাই মাদিরা দেন ভাই, এত সুন্দর একটা মাদি যদি বাঞ্জা হয় আমার মনে হয় বাঞ্জা ভাই।
দর্শক এই দেখেন, এই যে এই হলো মাদিটা, সাপসিলের কবুতর ছাড়েন।
দেখেন নট
দেখেন এই হলো পেয়ারটা, মাশাআল্লাহ। ধরেন এটা, ধরেন। দেখেন দর্শক অনেক সুন্দর এই পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ।
ডিম দিছি ভাই, সাথে সাথে বসে পড়ছে। ওই দেখেন, এই যে দেখেন থরের যে প্রমাণ যে ভাই, কিন্তু আপনি নটটা দিয়ে আপনি রোড করতে পারবেন।
ও এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, এটা বান্ধ। ওরে বাবা,
নটটা টু ক্লাবের একটা ট্যাগ আছে, বিটিসি খেলা মনে হয় একটা ক্লাবের ট্যাগ আছে।
নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আপনি লাগান তো। আচ্ছা কেমন দাম চাইতেছেন এটার? এটা একটু ফালাফালি করে বাইরে, বাইরে যাবো।
যাই হোক, এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, দাম 2000-2500 লাভ নাই, ক্লাবের ট্যাগও দেখে লাভ নাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা বাঞ্জা একটা জোড়া ভাই, বাঞ্জা জোড়া ভাই আপনাদের এখন বর্তমানে কাজে লাগবে ভাই।
দর্শক 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ। ভাই ভাই বাঞ্জা তো মাদি, নট তো বাঞ্জা না, নর বাঞ্জা না, মাদি বাঞ্জা।
না মাদি বাঞ্জা
আচ্ছা নটটা একটু ধরে দেখেন,
নটটা ভাই আপনার যে কোনো সময় কোনো কাজে লাগাইতে পারবেন, বাচ্চা কাচ্চা দিয়ে রোড করতে পারবেন।
দেখেছে। হ্যাঁ আপনি যদি কারো বাঞ্জা মাদি লাগে, যদি সিঙ্গেল চাই আপনি দিয়ে দিন, আগে আমার কথাটা বোঝেন।
না সিঙ্গেল দিব না, জোড়া দিব ভাই।
আর যদি কেউ নটটা চায় তাহলে আপনি মনে হয় হিসাব করে আপনি দিয়ে দিন, কারণ নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
নরের হিসাব আলাদা যদি চায়, হ্যাঁ নরটা যদি আলাদা চায়, দেখেন অরিজিনাল যে সাপচিল আছে ভাই, দেখেন
হ্যাঁ এই দেখেন, দেখেন ফরগুলা দেখেন পুরো টাইট ফর। এই যে দেখেন চোখটা দেখেন
চোখ দেখছেন,
মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
দেখেন বিটিএফসি।
এই যে BTFC। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি কারো,
যদি জোড়াটা নেয় মাত্র 1500 টাকার, ভাঙা নিলে আলাপ করে নিয়ে নিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, বেজি।
বেজি পেয়ার দেন, হ্যাঁ বেজি লাইনের কবুতর,
দর্শক এই দেখেন বেজি লাইনের কবুতর পেলে
খুব ভালো একটা কবুতর, মিক্স মার্ক নাই, মানে কোনো ফাটা ফোটা নাই। দেখেন আমি দেখাই দিই নটটা, কালার শাইনিং অনেক সুন্দর।
মাশাআল্লাহ। ভাই ভাই একটা একটা করে কবুতর ধরে দেখেন, ঠিক আছে। কালার মানে যা আছে সব কিছু ধরে দেখাইতে হবে, যেহেতু অনেক সুন্দর একটা কবুতর।
এই দেখেন,
এই যেটা মাদিটা, হ্যাঁ?
এই দেখছেন একটা পর ফাটা আছে কোনো, একদম ফ্রেশ।
না একবারে ফ্রেশ।
আর কুরুজে আসলে এখন কত সুন্দর লাগে, কমপ্লিট হয়েছে।
দেই হ্যাঁ চোখটা একটু দেখেন
দেখেন চোখ দেখেন, চোখের ভিতরে একটা রিং আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওই চোখটাও দেখেন।
এই সব জোড়া কিন্তু বহু দামে বিক্রি হয়েছে এবং আমরাই বিক্রি করছি।
মাদিটা লন, মাদিটা লন
এখন যদি লাগে তা অতটুকু যতটুকু আর কি ছাড় দেওয়ার আমি একটু ছাড় দেওয়া দিব। দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মাদিটার চোখটা দেখান
এই দেখেন, এই যে রাগি রাগি ভাব আছে জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা এখন বলেন কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা দাম, তার জন্য আজকে ছাড় আপনার জন্য 2000 টাকা রাখবো।
হ্যাঁ 2000 টাকা রাখবেন,
হ্যাঁ ফিক্স 2000 টাকা রাখবো। যদি কারো ভালো লাগে এই জোড়াটা, এই প্যাড 3000 টাকা বিক্রি হয়, তো আজকের জন্য আপনার জন্য 2000 টাকা দিয়ে দিন।
2000 টাকা।
হ্যাঁ
দর্শক 2000 টাকা হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর যারাই নিতে চান নিতে পারেন, কেউ মিস করবেন না, ঠিক আছে।
একদম ফ্রেশ, ফাটা ফোটা নাই ভাই,
আজকের বাজারে মাত্র মাত্র 2000।
মাত্র 2000।
দর্শক দেখেন অনেক সুন্দর।
এই বাচ্চা কাচ্চা যেভাবে করতে চায় এবার এইভাবে হইব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আরেকটা পেয়ার দিছে, এটা কি কবুতর ভাই?
ভাই অরিজিনাল পুরান ব্লাড লাইনের সাপচিলা, এটা মাদি, হ্যাঁ সাপচিলা।
অরিজিনাল পুরান ব্লাড লাইন সাবসিলা।
আর আরেকটা দেখেন সাপচিলা একটা নর র্যাকালা, জি ওটা মাদি।
আচ্ছা এটা কি? এটা কি নর আর ওইটা কি মাদি?
র্যাকটা দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই সাইডটা দেখেন,
দর্শক এই হলো পেয়ারটা,
দেখেন কোয়ালিটিটা দেখেন
দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ। আর মাথাটা দেখছেন পুরো হ্যামার মাথা।
ভাই। এই জোড়া দিয়ে আপনি অনায়াসে আপনার রোড করবেন এবং বাচ্চা কাচ্চা যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ বাসা আসতে হবে।
ইনশাআল্লাহ আসতে হবে। হ্যাঁ আচ্ছা ভাই, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই প্যাডটার দাম 2000-ই, যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা রাখুন, মাত্র 1500, কোনো দামাদামি করবেন না। কারণ এটা দিয়া এটার একটা ইয়ে আছে, এটা আলাপ ফোনে আলাপ করলে আমি বলে দেবো, কারণ এটা ছাড়াছাড়ির কবুতর।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর আরেক পেয়ার কবুতর, এটা কি কবুতর আমিনুল ভাই?
আর্মি একটা নর দিলাম দেখেন, হ্যাঁ
আর্মি নর, মাশাআল্লাহ।
আড়ালি একটা মাদি,
আর কি আড়ালি মাদি।
আড়ালি মাদি
দর্শক হলো মাদিটা অনেক সুন্দর।
দেখেন,
এই হলো পেয়ারটা, হ্যাঁ এই যে দেখেন পেয়ারটা, নটটা দেখেন, নটটা বিগ সাইজ
বিগ সাইজ মাদিও বড় সাইজই, কিন্তু আপনার এগুলো একটু ভাইব্রেশনও আছে পাখার ভিতরে।
মাশাআল্লাহ।
যাই হোক, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনি যেভাবে করতে চান 70-80 কিলো এগুলো ইনশাল্লাহ অনায়াসে ছাড়তে পারবেন, আরও দূরে যেতে পারবেন আশা করি, আল্লাহ ভরসা।
অনায়াসে ছাড়তে পারবেন। হ্যাঁ
তো এইসব কবুতরে আমি থর দিয়ে রাখছিলাম, এটা ওই নটটা কিন্তু আমার অনেক বাসার অনেক পুরনো নট.
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
এই নটটার দামই ভাই 2000 টাকা, এই প্যাডটাই দিয়ে দেবো 2000 টাকা।
2000 টাকা পেয়ারটা দিয়ে দেবেন। হ্যাঁ নটের ধরে দেখান
হ্যাঁ প্যাডটাই 2000 টাকা দিয়ে দেবো ভাই। নর একটা বলতে হবে যে মাশাল্লাহ নরই একটা ভাই, মাদিও অনেক সুন্দর।
না, মাদিটাও সুন্দর। দর্শক দেখেন
এই কারণে আমি একটা পেয়ার বাচ্চা নেওয়ার জন্য মানে ই করছিলাম। দেখেন মাথাটা দেখেন, যার পছন্দ হইব সেই ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, নিয়ে নেবেন। ঠিক আছে।
আর যেহেতু আপনারা যদি ভালো জিনিস কিছু 10টা না পাইলে আমি মনে করি যে এক পেয়ার দুই পেয়ার পালেন বাসার কি তো পাবে, ওই আছে 300 400 500 এরকম অনেক পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আরেকটা পেয়ার, আরেকটা পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদি ভাই, এটা বেজি মাদি ভাই,
এটা কি মাদি? মাশাআল্লাহ দেখেন দর্শক মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এ দেখেন আর একটা নর আমার হাতে, বেজি একটা নর, মাথাটা দেখেন ভাই, ভাই মাথার শেপটা দেখেন,
এটা কি নর? মাশাআল্লাহ অনেক সুন্দর। ছাড়েন তো ভাই ভিতরে।
দেখেন একটু না ছাড়লে বুঝতে পারবো না। দেখেন
মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
সিলভার, দোনোটা কবুতরই সিলভার প্ল্যানের না।
সিলভার, এটা সিলভার না?
দেখেন গলাগুলা দেখেন সিলভারের একদম মানে কালারটা শাইনিং মারতেছে।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এর আগে কিন্তু একটা বেজি দিছিলাম আমি,
হয় এর আগে একটা বেজি পেয়ার দিয়েছিলেন আপনি। হ্যাঁ
এই বেজি প্যাডটার দাম 2500 টাকায় দাম 2000 টাকায় রাখবো।
হ্যাঁ
তো দুই জোড়া যদি কোনো ভাই বেজি পেয়ারটা যদি একসাথেই নেয় তার জন্য 500 টাকা ডিসকাউন্ট, নো দামাদামি, এটাই সর্বশেষ।
হ্যাঁ,
মাত্র 3500 টাকা দুইটা একসাথে নিলে তার জন্য, একসাথে নিলে 500 টাকারও ডিসকাউন্ট দিয়ে দেবেন।
দুই পেয়ার 3500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা যদি হ্যাঁ না অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি দেখেন ভাই, শেপ দেখবেন, তারপরে আপনি বিবেচনা করবেন, দেখবেন যে ভাই আমি কম দামে সব পার দিছি কিনা। তো যার ভালো লাগবে সেই নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা চেষ্টা করবেন দুই পেয়ার একসাথে নেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, এই জায়গায় একটা সুন্দর পেয়ার আছে
ভাই এটা চিতা মিলিটারি, আমি এটারে ডিম বাচ্চা করানোর জন্য রেখে দিয়েছিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি ডিম দিছে না?
ওই ডিম দিছে তো ভাই। হ্যাঁ, একটা ডিম দিছে, আর একটা দিবে।
আচ্ছা, এটা কি আপনি সেল করবেন না?
এই জোড়াটা যদি কারো ভালো লাগে অবশ্যই সেল করবো, সেল করবো না কেন?
ও, এই যে একটা ডিম দিছে নতুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
দর্শক মিলিটারি দেখছেন, অনেক সুন্দর।
এই জোড়াটা যদি দেখেন,
ঠিক আছে, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন আমিনুল ভাই?
এটা ভাই 8 থেকে 10 হাজার দাম আছে, তো ওই হিসাবে চাবো না। যদি কারো ভালো লাগে ফিক্সড 5000 টাকা লাগবে।
ঠিক দাম 5000।
হ্যাঁ, হলে দিয়ে দেবো।
দর্শক 5000 টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর।
ফোন দিয়েন অবশ্য, কবুতরের সম্বন্ধে জানতে চান যে কীরকম কবুতরটা কার অবশ্য বলে দেবো ইনশাল্লাহ ডিটেলস।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আপনি কবুতর নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না। এসব কবুতর অন্ধভাবে ফালাইলেও 10,000 টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর চিতা একটা নর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা চিতা একটা নট. হ্যাঁ ভাই, এই নটটা যদি ভাঙা কেউ নেয় 2500 টাকাই দাম।
হ্যাঁ হ্যাঁ
তো তার জন্য আজকে আর একটা সারপ্রাইজ, 2500 টাকা দাম আছে না, আর এই একটা মিলিটারি not, এটাও দিয়ে দেবো জান, দুটোটা একসাথে 2500 টাকা পাইকারি রেটে দিয়ে দিলাম।
হুম হ্যাঁ এটা ছাড়েন, দুইটাই 2500।
আর কি বলার আছে, যে কোনো মানুষ যদি নিয়ে কোনো জায়গায় বিক্রি করতে যায় ইনশাল্লাহ এইটাই বিক্রি হবে 3000 টাকা,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই দেখেন এই দুই পিস 2500 টাকা আপনি পেয়ে যাবেন, দুইটাই নর না?
দুইটাই 2500 টাকা নেন।
আচ্ছা ঠিক আছে। আমি বলবো আর কিছু আছে কালেকশন?
জান আরো 500 টাকা ছাড়,
আর 500 টাকা ছাড় মানে কয় টাকা?
2000 টাকা দিয়ে দিলাম জান।
2000 টাকা দুই পিস। ঠিক আছে দর্শক, 2000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
মিস করলে লস, মিস করলে লস
হ্যাঁ, মিস করবেন না আজকে, কেউ মিস করবেন না, ঠিক আছে? আমি বলবো আজকে এমনি সব রেটে সব কিছু মাল রেট কমাই দিছে। আচ্ছা ভাই, অনেকে আর কিছু আছে কালেকশন দেখানোর মতো?
ভাই। আর
দর্শক দেখেন খুব সুন্দর আরেক পিস কবুতর, ঠিক আছে। আমিনুল ভাই আপনি
ভাই এটার দাম যদি নেয় কোনো ভাই একদম ফিক্সড 1500 টাকা, 2000 3000 চাইলে আপনি ফিক্সড 1500, যার ভালো লাগবে সে নিয়ে নেবেন।
ফিক্স দাম 1500, ফিক্স দাম 1500। হ্যাঁ দর্শক দেখেন এই নটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ ফিক্সড 1500 টাকা।
তো যদি কারো সিঙ্গেল not লাগে তাহলে আপনি এই নটটাও নিতে পারেন, ঠিক আছে। মাত্র 1500 টাকা হলে আপনি এই নটটা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাথার শেপটা দেখেন ভাই।
আচ্ছা আর কিছু আছে কালেকশন দেখার মধ্যে?
এখন আর আছে ভাই কিছু নাই। আমার শৌখিন লোক যারা, তাদের জন্য ওই দুইটা বাচ্চা হাসলি মুরগি অরিজিনাল ব্লাড লাইনের, এই দুইটা বাচ্চা আমি দিয়ে দেবো যদি কোনো প্রবাসী ভাই নেয়।
হাসলি মুরগি, ও মানে হাসলি মুরগি বাচ্চা আর কি, সেল করে দিবেন?
হ্যাঁ এই দুইটা দিয়ে দেবো, খুব ভালো একটা শেপের মানে জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
হ্যাঁ, বয়স কদিন আমিনুল ভাই?
হ্যাঁ ভাই
বয়স কদিন এগুলার?
বুঝলেন,
বয়স কেমন? বয়স
বয়স ভাই 2.5 মাস হচ্ছে, 2.5 মাসে পড়ছে।
2.5 মাস না?
হ্যাঁ ভাই, কিন্তু ভাই এগুলার টানা গলায় তো অন্যরকম ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন? আচ্ছা ভাই কেমন দাম চাইতেছেন ভাই?
দেখেন গলাগুলা দেখেন, টানা গলার শেপ ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন আপনি?
এইটার দাম 5000ই দাম, যদি কোনো ভাই নেয়, যদি কোনো ভাই নেয় এই জোড়া বাচ্চা দুটা, তার জন্য 4000 টাকা রাখুন একদম, একদম 4000।
হ্যাঁ হ্যাঁ, 4000, ফিক্স দাম 4000।
কোনো দামাদামি করবেন না, 5000 টাকার দাম 4000 টাকা। আমি এগুলো আরও বেশি দামে কিনছিলাম, তো এখানে আমার একটু সমস্যার কারণে বিক্রি করতেছি, কারণ আমি কবুতর টেক কেয়ার করুম না, এটাই টেক কেয়ার করুম।
আচ্ছা দর্শক, আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকে আবার কি গিফট দিবেন আবার?
আরও একটা গিফট আছে জান,
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর যদি আমাদের কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।